বেঁচে থাকবো, ঈমান ইসলামের উপরেই থাকলাম, আর মৃত্যুটা হলো ইমানের সঙ্গে। ইমানের সঙ্গে যার মৃত্যু হয়ে যায়, আমার আল্লাহ পাক বলেন ওই বান্দার জন্য আমার আল্লাহ পাকের দয়ার জান্নাত নসিব হয়ে যায়। প্রিয় ভাই, প্রিয় বন্ধু, তাই আমি আপনাদের সকলের কাছে একটাই আবেদন করব, একটাই নিবেদন করব যে আমাদের খেয়াল রাখতে হবে, আমরা যে যাই করি না কেন, যে যেখানেই থাকি না কেন, আমরা কিন্তু আল্লাহ ও তার রসুলের পথকে ভুলবো না। একটাই আমাদের খেয়াল রাখতে হবে, মূল টার্গেট থাকবে আল্লাহ ও তার রসুলের হুকুমকে মূল্যায়ন করা। আল্লাহ ও তার রসুলের মূল হুকুমকে যারা মূল্যায়ন করে, দুনিয়ায় তাদের সাহায্য দেওয়া হবে, আখিরাতে তাদেরকে রাসূলুল্লাহর শাফায়াত নসিব করা হবে। জোরে বলুন। প্রিয় বন্ধু, ভাইজান, দরুদ শরীফ আল্লাহুম্মা। আপনারা কেউ বিচলিত হবেন না, আপনারা বিচলিত হবেন না। ভাইজান হুজুর এখনই চলে আসবেন ইনশাআল্লাহ, সময় হয়ে গেছে, ভাইজান হুজুর আসবেন। এই আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আপনারা খুশি তো এখনো দাঁড়িয়ে বসে যান, নারায়ে তাকবীর। আমার যে সমস্ত ভাইয়েরা আপনারা রাস্তার উপরে, সকলকে আবেদন করব, সকলেই আপনারা বসে যান। গাড়ি আপনারা কেউ রাস্তার উপরে রাখবেন না, মাঠে নিয়ে আসবেন না। আপনাদের জন্য যে জায়গা রেখা দেখিয়ে দেওয়া হয়েছে, যে বাউন্ডারি দেখিয়ে দেওয়া হয়েছে, ওই বাউন্ডারিতে আপনারা গাড়ি রেখে আসবেন। ব্রিজের ওপারে আমাদের রাধানগর যে বিলটা, আমাদের সেজেবাবু, ওনার বিলডাজের ওখানে পাশেই গাড়ি রাখার ব্যবস্থা। এবং এই শিরিষতলায় যারা বাইক রাখছেন, রাখবেন না প্লিজ, দয়া করে। আমাদের যেখানে দেখি বলা হয়েছে সেখানে আপনারা রাখুন। দয়া করে সকলেই এসে বসে যান, সকলেই এসে পাক মাহফিল এসে বসে যান। ভাইজান হুজুর ইনশাল্লাহ আর কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে তশরিফ আনবেন ইনশাল্লাহ। সকলেই আপনারা বসে যান, সকলেই এসে পাক মাহফিল এসে বসে যান। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
একটু সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান আমাদের ভাইজান হুজুর কিবলা, আমাদের ভাইজান হুজুর কিবলা ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, উলামায়ে কেরামগণ, উলামায়ে কেরামগণ, আমাদের রাধানগর গ্রামের বাৎসরিক মহান ইসালে সওয়াব, আমাদের রাধানগর কলম বাগান মসজিদ ও মাদ্রাসার উন্নতি কল্পে বাৎসরিক মহান ইসালে সওয়াব। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। আমার এই কণ্ঠে তুমি তোমার ওই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। আমার এই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে বুকে তার বলি তোমার। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। পৃথিবীর দিকে দিকে অজুদুরিদের কণ্ঠ আমার নামে তোমার গীতে, পৃথিবীর দিকে দিকে অজুদুরিদের কণ্ঠ আমার নামে তোমার গীতে। দাও ফিকে তোমার নেয়ামত বেসমার, দাও ফিকে তোমার নেয়ামত বেসমার, বেনু এই পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার। আমার এই কণ্ঠে তুমি তোমার ওই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। হেদায়ার পথে পথে জীবন সামূল চলতে আমার তুমি করো কবুল।
জোরে বললেন না, সকলে মিলে হবে না। নারী দেখবে হেদায়ার পাতে পাতে জীবন সমূল গড়তে আমার তুমি করো কবুল। কোরআন গে যায় তোমাকে যেন পাই, কোরআন গে যায় তোমাকে যেন পাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমার, এত ভালোবাসো কেন মালিক আমার, আমার এই কণ্ঠে তুমি তোমার ওই বাণী তুলেছো, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছো। আল্লাহুম্মা কি হলো? ওয়ালা আলি সাইয়্যিদিনা। আপনারা কি সকলে করছেন না, হারিয়ে ফেলছেন নাকি? আমি আগেই আপনাদের কি বলেছি, ইমানদার কারা, ইমানদারের কি কি বৈশিষ্ট্য? ইমানদারের চারটে বৈশিষ্ট্য। ইল্লাল্লাযিনা আমানু, তারা ঈমান নিয়ে আসবে। কি হয়েছে খবর? ও আচ্ছা, আপনারা খুশি হন, ভাইজান প্রায় কাছাকাছি এসে গেছে, জোরে বলুন, কাছাকাছি এসে গেছে। এখন আপনারা যারা দূরে রয়েছেন আপনারা কাছে আসবেন না ওখানে থাকবেন? আপনারা যারা ওই রাস্তার উপরে আছেন ওখানে থাকবেন, অত দূরে নাকি কাছাকাছি আসবেন? ভাইজান তো কাছাকাছি এসে যাচ্ছে। আর আমাদের এই মাহফিল আপনারা যেন মনে করেন না যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর আসবেন, মাহফিল করবেন, দোয়া করবেন, মাহফিল শেষ হয়ে যাবে না। এখনো আমাদের হুজুর কেবলারা আছেন। তারপরে আরো একটা বিষয়, আমাদের বিরিয়ানির ব্যবস্থাও আছে, কথা কি বুঝছেন? তবে ওটা কিন্তু এই 5টার সময় দেওয়া হবে না, বুঝতে পারছেন কি? ওটা দেওয়া হবে কখন? রাত 12টার সময়, হ্যাঁ, 1টার সময়। ইমাম সাহেব হুজুর বলছে 1টার সময় দেওয়া হবে। এখন ধৈর্য ধরতে হবে, শেষ ভালো যাক, শেষ ভালো যাক, সব ভালো তার। আপনারা ভাইজান চলে যাবে, আপনারা একটু পাটা ছাড়িয়ে আসবেন, অনেকক্ষণ বসে আছেন। এরপরে আবার মাহফিল শুরু হবে মাগরিবের পর থেকে, ইনশাল্লাহ রাত 1টা পর্যন্ত চলবে। আপনারা থাকবেন, রাজি আছেন তো? আজ থাকবেন তো নাকি গো? ভাইজান হুজুর কাছাকাছি আসছে, একটু সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর।
ভাইজান হুজুর ফোনে কথা হয়েছে, 15 মিনিটের মধ্যে আসবেন। জোরে বলুন নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, সিলসিলায়ে হক উলামায়ে কেরাম গণ, উলামায়ে কেরাম গণ, নারায়ে তাকবীর। তাহলে ইমানদারের বৈশিষ্ট্য কথা বললাম, কথা বলেন। ইমানদারের বৈশিষ্ট্য হলো চারটে। প্রথম নাম্বার ইমান নিয়ে আসবে। ইমানদার কি? আমানতু বিল্লাহ, যারা বলে আমি আল্লাহর উপর ইমান এনেছি, বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এবং ঈমান এনেছি হাদিস রাসূলের উপরে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এবং ঈমান আনায়ন করেছি আল্লাহ পাকের আসমান থেকে যত কিতাব সহিহ নাযিল হয়েছে সকল আল্লাহ পাকের নাযিলকৃত ওহীর উপরে। জোরে বলো। তারপরে রাসূলিহি, তামাম নবী এবং রসুলের উপরে আমরা ঈমান এনেছি। এনেছি না আনে নাই? এই নবী রসুলদের উপরে আমরা ঈমান এনেছি না আনেনি? নবী রসুলদের উপরে আমরা ঈমান নিয়ে এসেছি, বিশ্বাস স্থাপন করেছি। ঈমান কাকে বলে? ঈমান কাকে বলে? ঈমান হলো জবানে স্বীকারোক্তি করা, অন্তরে বিশ্বাস করার নাম হলো ঈমান। অন্তরে বিশ্বাস, জবানে স্বীকারোক্তির নাম হলো ঈমান। তাহলে আমি আপনি ঈমান এনেছি আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে, ওয়া কুতুবিহি, আল্লাহর নাজিলকৃত সমস্ত ওহীর উপরে, কিতাবের উপরে। আর ঈমান এনেছি রাসূলিহি, সমস্ত নবী এবং রাসূলিহি ভালোর উপর ঈমান এনেছি, শাররিহি, আমরা খারাপের উপর ঈমান এনেছি। ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে? কথা বলেন, ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এই ভালো আর মন্দের উপরে আমরা ঈমান এনেছি। আখির, আমরা শেষ দিনের উপর ঈমান এনেছি। ওয়াল বাসি বাদাল মাউত, এবং ঈমান এনেছি আমরা হায়াতের উপরে। আমাদের আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার জমিনে আমার আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এরপরে আমার আল্লাহ আমাদেরকে মৃত্যু দেবেন। এই দুনিয়ার জমিনে হায়াত আর মউতের মাঝখানে আল্লাহ জীবিত থাকা অবস্থাতে দুনিয়ায় পাঠানো আর চলে যাওয়ার মাঝখানে একটা হায়াত দিয়েছে না দেয়নি? একটা সময় দিয়েছে না দেয়নি? দিয়েছে। সুতরাং এটা কেন দিয়েছে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক পরীক্ষা নেবেন বান্দাদেরকে, বান্দা কতটা পরিমাণে ভালো কাজ করেন, কতটা পরিমাণে মন্দ কাজ করেন, এটাকে পরীক্ষা নিরীক্ষা নেওয়ার জন্য আমার আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। তাহলে আমাদের কি করতে হবে? এই ভালো আমল নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সর্বসময় ইমানের পরে আমাদেরকে ওয়ামিনুস সলেহা, ভালো কাজ করতে হবে।
বানিয়ালার ওই রাস্তাটাতে অনেক মা বোনেরা দাঁড়িয়ে আছে, আপনারা দয়া করে ওখানে দাঁড়িয়ে থাকবেন না। আপনারা তো দেখছেন গাড়ি যাচ্ছে, অসুবিধা হচ্ছে, আপনাদের জন্য পিছনে জায়গা রয়েছে, মেহেরবানি করে চলে আসুন। রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না, রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না, আপনাদের জন্য পিছনে জায়গা আছে, এখানে চলে আসুন। আর যে সমস্ত ভাইয়েরা এখনো দাঁড়িয়ে রয়েছেন, আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা বসে যান, আপনারা বসে যান। চট যত দূর পর্যন্ত রয়েছে চটে বসুন। এবারে আমরা আর চট দিতে পারবো না, এবারে আপনাদেরকে ঘাসের উপরেই বসতে হবে, এবারে আপনাদেরকে ঘাসের উপরেই বসতে হবে। তো আপনাদের কাছে অনুরোধ করব আপনারা সকলে বসে যান। আর যে সমস্ত বাচ্চা কাচ্চারা ছাদের উপরে ওঠাউঠি করছো, তোমাদেরকে নিষেধ করব, গাছে উঠো না, ছাদে উঠবে না, তোমরা নিচে দাঁড়িয়ে থাকবে। গাছে বা ছাদে উঠলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো যাই বা হোক, আর কিছুক্ষণের ভিতরে আমাদের মাঝে ভাইজান এসে উপস্থিত হবেন।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, জামির গাছি পার হয়ে গিয়েছে, এক্ষুনি তিনি আমাদের মাঝে এসে হাজির হবেন। একটু তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
রাধানগর বাইতুল মামুর জামে মসজিদের বাৎসরিক মহান ইসালে সওয়াব মাহফিল, বাৎসরিক মহান ইসালে সওয়াব মাহফিল, রাধানগর বাইতুল মামুর জামে মসজিদ মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী দাতা গণ, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর এসে গেছেন, সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আমাদের রাধানগর বাইতুল মামুর জামে মসজিদের মহান মিসালে সওয়াব, আমাদের রাধানগর বাইতুল মামুর জামে মসজিদের মহান মিসালে সওয়াব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, আমাদের বড় ভাইজান হুজুর কিবলা, আমাদের বড় ভাইজান হুজুর কিবলা, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। আলহামদুলিল্লাহ, ভাইজান হুজুর কাছাকাছি, আমরা লোকজন যাওয়া আমার প্রশাসন ভাইদের কাছে, আমাদের গ্রাম বিভিন্ন গ্রাম, আমাদের বিভিন্ন পাড়া যে সমস্ত আমার কর্মী ভাইরা রয়েছে, আপনারা খেয়াল রাখুন ভাইজান হুজুরের আসতে ডিসিপ্লিনে যেন কোনো অসুবিধা না হয় সেদিকে আপনারা খেয়াল রাখুন। এবং যার যেখানে দায়িত্ব দেওয়া আছে সব দায়িত্বগুলো সঠিকভাবে আপনারা সকলে পালন করবেন। যার সেই দায়িত্ব মনে করে পালন করুন। দেখতে পাবেন আপনারা সকলে ভিতরে চলে যান, মাদ্রাসার পিছনে আপনারা সকলে চলে যান উত্তর দিকে, যেখানে আছেন ওই থেকে সকল ভিতরে চলে যান। মা বোনেরা, আপনাদের কাছে অনুরোধ করছি, সকলেই চলে যান প্লিজ। মা বোনেরা, আপনারা সকলেই চলে যান, আপনারা সকলে ভিতরে চলে যান। আপনাদের জন্য উপযুক্ত বসার জায়গা করা আছে, আপনারা সকলে ভিতরে চলে যান। মণ্ডলী, প্রিয় ভাইয়েরা, আপনাদের সকলকে অনুরোধ করব, পাক মাহফিলে আপনারা সকলে জমে জমে বসে যান। আমাদের মসজিদের মহাসম্মানিত ইমাম তিনি বলেছেন, আমরা কিন্তু আপনাদেরকে আর চট দিতে পারছি না, অর্থাৎ আমরা আপনাদেরকে আসন আর দিতে পারছি না, ঘাসের উপরই বসতে হবে। ত্রুটি বিচ্যুতি ক্ষমার চোখে দেখবেন, ত্রুটি বিচ্যুতি ক্ষমার চোখে দেখবে। আল্লাহর রাস্তায় সকলেই আসেন, আমরা এই মাহফিলকে কায়েম করেছি আল্লাহর উদ্দেশ্যে। আপনারা এসেছেন, আপনারা বলেছেন কার উদ্দেশ্যে? কথা বলেন, আল্লাহর উদ্দেশ্যে। তাই আল্লাহকে খুশি করার জন্য যদি সত্যি হয়ে থাকে, তাহলে মনে দ্বিধা নয়, মনে কোনো ব্যথা নয়, মনে কোনো আপত্তি নেই, সকলেই এসে বসে যান। আমাদের ভাইজান হুজুর কিবলা, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, আওলাদে মুহাদ্দিস। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাইজান, আসলে এই ব্রিজে তো গাড়ি, ভাইজান হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, পীরজাদা আওলাদে মুজাদ্দিদ জামান, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামান, সিলসিলা মুজাদ্দিদ জামান, ফুরফুরা শরীফ মাহফিলের গ্রামবাসী, আদানগর গ্রামবাসী, আদানগর তথা আশপাশ গ্রামবাসী, আশপাশ গ্রামবাসী, দাতা দাতা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ। আমার ভাইরা, আপনারা ব্যস্ত হবেন না। পিঠের চিহ্নটা, এই ইমানদারের বৈশিষ্ট্যটা, ইমানদারের খুসুসিয়াতটা কটা? কটা? চারটে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, কথা ওয়াসাউ বিল হাক্কি, সত্য কথা বলা, ঈমান, তারপরে নেক আমল, তারপরে হচ্ছে সত্য কথা বলা। চতুর্থ নম্বরে আল্লাহ পাক বলছে, এবারে বিপদে কি করতে হবে? কোন আল্লাহ পাক সব রকম দিয়ে, কখনো ভালো দিয়ে মন্দ দিয়ে বান্দাকে পরীক্ষা করে, করে না করে না করে না করে না। এটাকে সবর করতে হবে, এটাকে ধৈর্য ধারণ করতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আর এই ধৈর্যধারীদের সঙ্গে, ধৈর্যকারীদের সঙ্গে, ধৈর্য ধারণকারীদের সঙ্গে, কারীদের সঙ্গে আমার আল্লাহ ও তার রহমত থাকে। জোরে বলো, জোরে বলো। যে তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আজকে পাক মাহফিলে এসেছি, যেমন ছিলাম তেমনই থাকবো, বাড়িতে চলে যাব। যে বেনামাজি সে বেনামাজি, যে আপনার সুদখোর সে সুদখোর, যে ঘুষখোর সে ঘুষখোর, যে দুনিয়ার জমিনে যে পাপ করছিল সেই পাপের মধ্যে আমরা লিপ্ত। তাহলে পরিবর্তন হলো কি? কোন পরিবর্তন হলো? আজকে পাক মাহফিলে এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ, আল্লাহ পাকের দরবারে এই হাজার হাজার মানুষের মধ্যে কোন একজন মুস্তাজাবুদ দাওয়া রয়ে গেছে। কে আছে? মুস্তাজাবুদ দাওয়া। দি আজকে মাহফিলে কোন একজন বান্দা মুস্তাজাব দাওয়া থেকে থাকে, বান্দি থেকে থাকে, ওই বান্দা বান্দির ওসিলায় আল্লাহ গোটা মসজিদ, বলুন ইনশাআল্লাহ, বলুন সকলে ইনশাআল্লাহ, একটু সকলে দরুদ শরীফ, আল্লাহুম্মা মাশাআল্লাহ, আওয়াজ দিয়ে। রাসূল তোমার জন্যে এই মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আলো হতো না ভুবন। এই রসুল না আসলে আলো হতো? আপনার নবী যদি না আসতেন দুনিয়া আলোকিত হতো নাকি গো? হওয়া সম্ভব নয়। তাই কবি লিখছেন, তুমি তুমি আলো তো না ভুবন ভুবন। নারী।